আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওসলাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজান মোবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং সুন্দরভাবে তার পছন্দনীয় রোজা রাখবার তৌফিক দান করুন, আমিন। রমজান মোবারকে বা রোজা অবস্থায় মেসওয়াক করা যাবে কি না এবং এটির বিধান কি অনেকেই প্রশ্ন করেন এবং জানতে চেয়েছেন। রমজান বা রোজা পালন অবস্থায় মেসওয়াক করা যাবে, তাতে কোনো অসুবিধে নেই। তবে মেসওয়াক ব্রাশ যাই করা হোক সতর্কতার সাথে করতে হবে এবং তাতে যে পেস্ট ব্যবহার করা হবে সেই পেস্ট যেন আমাদের গলা দিয়ে পেটে চলে না যায় সেটি খেয়াল রাখা। অতএব পেস্টবিহীন করতে পারলে ভালো, আর তা না হলে মেসওয়াক ব্রাশ দুটোই করা যাবে, কিন্তু সতর্কতার সাথে যেন থুথু বা মুখের যে লালা সেটি যেন পেটে চলে না যায় সেটি ফেলে দিতে হবে। কারণ মেসওয়াক করা এটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, আস-সেওয়াকু মুতহিরাতুল লিল ফাহমে ওয়া মারদাতুল লির রব্বে, যে মেসওয়াক মুখের পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। অন্যদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি আও আলা নাস লা আমারতুহুম বিস-সাওয়াকে মা কুল্লি সালাত, যদি আমার উম্মতের জন্য বা মানুষের জন্য কষ্টসাধ্য না হতো তাহলে আমি তাদেরকে আদেশ করতাম প্রত্যেক নামাজের পূর্বে যেন তারা মেসওয়াক করে নেয়। মেসওয়াক করা আসলে শরীরের জন্য যেমন উপকারী তেমন আত্মার জন্য অত্যন্ত উপকারী। মেসওয়াকে যেমন মুখ পবিত্র হয় তেমন অনুভূতিও পবিত্র হয়। প্রত্যেকবার উজু করার আগে মেসওয়াক করা সুন্নাহ। আর মেসওয়াক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মেসওয়াক সম্পর্কে, মেসওয়াকের উপকারিতা সম্পর্কে যদি মানুষ জানতো তাহলে ঘুমের বিছানায় পাশে নিয়ে ঘুমাতো। তো সেই জন্য মেসওয়াক খুবই গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং এর দ্বারা অনেক উপকার সাধিত হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, রক্ত চলাচল বৃদ্ধি পায়, মনের যেমন প্রফুল্লতা আনে, ইবাদতের আগ্রহ বৃদ্ধি পায়, মুখ পরিষ্কার এবং দুর্গন্ধমুক্ত থাকায় ফেরেশতারা স্বস্তি বোধ করেন। এভাবে বহু উপকারিতা মেসওয়াকের রয়েছে। সেজন্য আমরা মেসওয়াক করব। আর মুখের দুর্গন্ধ অত্যন্ত খারাপ, কারণ মুখে দুর্গন্ধ হলে যাদের সাথে আমরা কথা বলি, যাদের সাথে চলি, তারা খুব কষ্ট পায়। এটি খুবই একটি সমস্যা। তার জন্য আমাদের যে অপরিষ্কার থাকবার জন্য বা আমরা ভালো মেসওয়াক করি না নিয়মিত, সে কারণে মুখে দুর্গন্ধ হওয়াটা খুবই খারাপ।
সে কারণে আমরা মেসওয়াক করব। যেমন খাবারের পরে আমরা মুখ পরিষ্কার করবার জন্য মেসওয়াক করি, কিন্তু সুন্নাহ হলো প্রত্যেক অজুর আগে মেসওয়াক করা, গোসলের আগে মেসওয়াক করা, ভালো কোনো কাজে যাওয়ার আগে মেসওয়াক করা, নামাজের আগে মেসওয়াক করা। অতএব মেসওয়াক রোজা অবস্থায়ও আমরা করতে পারবো। সেক্ষেত্রে সতর্কতা হচ্ছে মেসওয়াকজনিত কারণে মুখের লালা বা থুতু যেন গলা দিয়ে পেটে চলে না যায়। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আমাদেরকে তার পছন্দনীয় রোজা রাখবার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।